ওই যে পাড়ার একজন বৌমা হয়, তার কাছ থেকে বললাম কি 500 টাকা দাও, আমি ধূপকাঠি বিক্রি করে এনে দিয়ে দিব।
হুম।
তা উনি ওনার টাকা নিয়ে আজকে আমি ধূপকাঠি তুলতে গেছি।
হ্যাঁ, বিক্রি করছেন। হ্যাঁ।
আর
নমস্কার দিদি,
হ্যাঁ নমস্কার।
ভালো আছেন?
হ্যাঁ আছি, ভালো আছি।
এগুলো কি আপনার হাতে?
এগুলো ধূপকাঠি।
ও আচ্ছা আচ্ছা, ধূপকাঠি না?
হুম।
এগুলো কি বিক্রি করেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা দুজন মানে কি স্বামী স্ত্রী?
হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দুজনই স্বামী স্ত্রী। আপনারা চোখে দেখেন না?
না।
না।
ও, দুইজনের কেউই চোখে দেখেন না?
না।
না,
আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের কি মানে চলে কি করে?
এই তো কোনো রকম খুব কষ্ট করে চলছি, এই যে ধূপকাঠি বিক্রি করি,
অল্প করে মাল তুলেছেন।
হুম।
অল্প মাল তুলেছি,
পুঁজি নাই, বর্ষার মধ্যে পুঁজি শেষ হয়ে গেছে।
বসে বসে।
বসে বসে খাইছি, আর খাইতে তো লাগবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
পুঁজিও শেষ হয়ে গেছে এখন।
মানে এখন আমি এদিক দিয়ে আসছিলাম, আপনাদের দেখলাম।
আচ্ছা,
তা আপনারা এখন কোথায় গেছিলেন?
এখন বিক্রি করতে গেছিলাম আলিপুর।
আলিপুরে গেছিলাম বিক্রি করতে।
আলিপুর গেছিলেন বিক্রি করতে?
হ্যাঁ।
হ্যাঁ
অনেক দূর গেছিলেন তো।
হ্যাঁ,
হুম।
মানে আপনার আলিপুরে কত টাকা বেচা কিনা হলো?
আলিপুরে আমরা আজকে 2 দর্জন বিক্রি করছি তো,
আজকে
2 ডজন বিক্রি করেছেন।
2 দর্জন বিক্রি করছি। হচ্ছে তোমার দর্জন হিসেবে নিয়েছিল 290 টাকা করে, ও 230 টাকা,
30 টাকা, 30 টাকা।
আচ্ছা,
230 টাকা করে মাল তুলছি 2 দর্জন, আর বিক্রি করছি 30 টাকা করে, যদি হয় 30 টাকা করে বিক্রি করছি।
হ্যাঁ হ্যাঁ, 30-30 টাকা করে বিক্রি করেছেন।
হ্যাঁ,
মানে আপনার মোটামুটি কয় টাকা থাকলো আর কি, লাভ কয় টাকা থাকলো?
এই যে গাড়ি ভাড়া টাড়া দিয়ে হয়তো 200 টাকা থাকবে। গাড়ি ভাড়া দিয়ে আসলাম তো,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যাওয়া আসা গাড়ি
দুজনে 80 টাকা, আর গেলে 80 টাকা, আসলে 80 টাকা, 160 টাকা ভাড়া।
আচ্ছা
আবার বাইরে খেলাম,
আচ্ছা, খেতে
খেতে হয়।
খেতে হলো
হয়। তার মানে আপনাদের তো বাড়িতে এসে 100 টাকাও টেকে না।
না,
না, এই জন্য
মানে আমি আপনাদের দুজনকে দেখে ভাবছিলাম যে হয়তো আপনারা একজন চোখে দেখেন, হ্যাঁ, কিন্তু আপনারা তো দুজনই চোখে দেখেন না।
না আমরা কেউ দেখি না। না,
সত্যি খুব কষ্ট লাগলো দাদা এবং দিদিকে দেখে আমার খুবই খারাপ লাগছে। যাই হোক, আপনাদের বাড়ি এখান থেকে কত দূর?
এই মোটামুটি 5-7 মিনিট লাগে।
এখানে 600 মিটার হয়।
600 মিটারের মতো হবে। আচ্ছা আচ্ছা, সামনেই তাহলে। যাই হোক, করবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর আজকে আপনাদের সাথে আমার দেখা হয়ে আমি সৌভাগ্যবান যে আপনাদের সাথে আমি দেখা করতে পারলাম। হ্যাঁ, তো যাই হোক, আজকে দুপুরে কি খেয়েছেন দিদি?
পুরে
অ্যাকচুয়ালি দুপুরে হোটেলে ভাত খেয়েছি, আজকে ডিম ভাত খেলাম।
হ্যাঁ
অ্যাকচুয়ালি আমাদের আরেকটা সমস্যা হয়ে গেছে তো, মানে বর্ষায় মানে আমাদের কালকে ফট করে রাত্রেবেলা গ্যাস শেষ হয়ে গেছে, রান্না করতে পারিনি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
মানে রান্না কিন্তু আমি করি, হ্যাঁ, আইডিয়ায় যেহেতু ব্লাইন্ড স্কুলে পড়াশোনা করছি, সেখানে রান্না বান্না, কাপড় কাচা, সবজি কাটা সব ট্রেনিং আমাদের জন্য দেওয়া হয়েছে,
আচ্ছা, হ্যাঁ,
গান টান সবই শেখায়।
যেন আমরা সংসার জীবনে প্রবেশ করলে যেন অন্তত কারোর উপর ডিপেন্ডেন্ট না হতে হয়, সেজন্য আমাদেরকে সব কিছু শেখানো হয়েছে।
কোনো অসুবিধা না হয়। আচ্ছা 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 আচ্ছা,
তো আমি সেই অনুযায়ী রান্নাবান্না সবই করি, কিন্তু এখন 1000 টাকা পাই মাসে, সরকারি ভাতা 1000 টাকা করে পাই।
হুম, আচ্ছা আচ্ছা
তাহলে ভাবুন 1000 টাকা পেলে আমাদের গ্যাসের দামই চলে যাচ্ছে মোটামুটি 900 টাকা।
আচ্ছা,
তাহলে আমরা
খাবো কি?
খাবো কি, আর গ্যাসেই বা করবো কি, আর এদিকে বিক্রি করার পুঁজিটাই বা পাবো কোথায়?
পাবেন কোথায়?
তো সেজন্য আমার এখন একটু অসুবিধা হয়ে গেছে। ওই যে পাড়ার একজন বৌমা হয়, তার কাছ থেকে বললাম কি 500 টাকা দাও, আমি ধূপকাঠি বিক্রি করে এনে দিয়ে দিব।
হুম,
তা উনি সঙ্গে সঙ্গে আমাকে 500 টাকা দিয়ে দিলেন।
আচ্ছা আচ্ছা,
উনি কিন্তু ভাবলেন না যে তুমি ব্লাইন্ড দিব, দিলে তুমি যদি শোধ করতে না পারো, এটা কিন্তু ভাবেননি।
দিতে পারবেন কিনা? হুম হুম হুম, আচ্ছা, হ্যাঁ,
উনি কথায় দিয়ে দিয়েছেন। ওনার টাকা নিয়ে আজকে আমি ধূপকাঠি তুলতে গেছি আর বিক্রি করেছি।
বিক্রি করছেন, হ্যাঁ,
আর ওনাকে বলেছি কি, আর চাল দিয়ে বলেছি কি যে তুমি একটু রান্না করে দিও, আমার তো গ্যাস শেষ হয়ে গেছে।
হুম হুম,
তো উনি বলছে ঠিক আছে মাসি, তুমি চাল নিয়ে যাও, আমি রান্না করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাই উনি এখন রান্না টান্না হয়তো রাত্রেবেলার জন্য করে দিবে।
আচ্ছা,
এখন আমি ভাবছি ধূপকাঠি বিক্রি করব, টাকা হবে, তারপরে গ্যাস উঠাবো।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
দাদা ঠিক আছে, আপনাদের সঙ্গে যে আমাদের দেখা হলো, আপনাদের মতো লোকে যে আমাদেরকে এতটুকু যে আমাদের শুনতে চাইলো কষ্টের কথা,
সাহায্য করছে
হ্যাঁ
এটাই অনেক পাওয়া আমাদের কাছে। ঠিক আছে, আমরা কি পেলাম না পেলাম পরের প্রশ্ন, কিন্তু আপনারা যে জানতে চাইলেন যে আমরা কেমন করে চলি, এই যে আপনি যে খোঁজ নিলেন না, এটাই
আমাদের কষ্ট
হ্যাঁ দাদা, হ্যাঁ দিদি,
আমাদের কাছে অনেক বড় পাওয়া।
অনেক ভালো লাগলো।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ এবং কি বলবো, ভালোবাসা।
ঠিক আছে,
এই যে দিদি, আমি আমার সামর্থ্য অনুযায়ী আপনাকে দিলাম 1000 টাকা। হ্যাঁ হ্যাঁ, আর আপনি, আমি আপনার বাড়িতে একটু দেখে আসতে চাই।
thank you. হ্যাঁ চলুন চলুন, আমিও চাইছি আমার বাড়িটা একটু দেখে আসবো।
ঠিক আছে, চল, হ্যাঁ ঠিক আছে, চলুন চলুন।
চলুন।
কোনো সময় ওনারা আসতে চাইলে নিয়ে আসবেন।
আমি তো দিলাম আগে।
হুম, ও এটা বাড়িরা, প্রচন্ড তো গরম লাগে রোদ্র উঠলে।
হ্যাঁ গরম তো লাগে।
আচ্ছা, তাদের জন্য 4 বান্ডিল ধূপকাঠি এনেছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো এবার এই হচ্ছে আপনার ওই আপনি যে বলেছিলেন যে আবেদা আবেদা বেচেন, বিক্রি করেন শালিমার কোম্পানির, তো আমি সেটাই এনেছি যাতে আপনার বিক্রি করতে সুবিধা হয়।
আবেদা। হুম, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে আপনার হাতে দিলাম। হ্যাঁ, তো এটা আমি দিলাম যাতে মানে আপনি আজকে বলেছিলেন আলিপুরদুয়ার যাবেন, তা আমি চিন্তা করলাম এই গরমটার মধ্যে আপনি আলিপুরদুয়ার যাবেন, হ্যাঁ, তারপরে মাল করবেন, তারপরে বিক্রি করবেন, তারপরে বাড়িতে আসবেন।
thank you. হ্যাঁ,
তো চিন্তা করলাম আপনার প্রচুর পরিশ্রম হবে।
হুম,
হ্যাঁ, সব থেকে বড় জিনিস যেটা আপনার তো চোখে দেখেন না। তো এবার আরেকটা প্রসঙ্গ আমি আপনাদের উদ্দেশ্যে বলি, আপনারা যারা জন্মদিন উপলক্ষে বাড়িতে 500-600 লোক খাওয়াচ্ছেন, তা আমি বলবো যে আপনারা জন্মদিন উপলক্ষে আরেকটা জিনিসও করতে পারেন, সেটা হচ্ছে আপনাদের আশেপাশে যে সমস্ত অসহায় লোক আছে, বা যদি কারো চ্যানেলে না থাকে যে আমার জানা নেই কোথায় অসহায় লোক আছে, তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা আপনাদের জন্মদিন উপলক্ষে আমরা তাদের সাথে সেলিব্রেট করতে পারবো এবং তাদের মাসের খরচাটা যদি আপনারা দিতে পারেন তাহলে আরো ভালো হবে, তাহলে আপনাদের জন্মদিন উপলক্ষে সকলের একটু হেল্প হবে। তো যাই হোক, এই যে ধূপকাঠি দিলাম, আজকে কি বেরোবেন?
হ্যাঁ, বেরোবো, এই খেয়ে দিয়ে বিকালে কামাখ্যাগুড়ি আছে, কামাখ্যাগুড়ি ঘুরবো, না হলে বারোবিশা এদিকে আর কি আশেপাশে থাকবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এদিকে আজকে লোকালে নিজের এলাকা দিয়ে করবেন আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
যাই হোক, হ্যাঁ
না, তবে আমারও কথা ঠিক যে আমরা আজকে এই যে সেই সকালে বেরোতাম বা এই যে কষ্ট করে নিয়ে আসতাম, সেটা যে তুমি আমাদেরকে বাড়ির কাছে এনে দিলে, সেজন্য সত্যি আমরা খুবই কৃতজ্ঞ, উপকৃত। আর তুমি সবসময় আমাদের পাশে থাকো অ্যাকচুয়ালি কিন্তু।
হ্যাঁ,
আর অনেকে আসে ধরুন ফোন, অনেকে আসে ফোন করে, ধরুন একটা কেউ একটা ছবি নিল বা কিছু করলো, তারপরে কিন্তু আর কোনো খোঁজ নেই।
হুম,
ব্যাপারটা হচ্ছে যে আমি প্রথম কথা বলতে চাচ্ছি যে এরকম আবেগপূর্ণ আবেগ মানে ইয়েটা আর কি তোমার মধ্যে বা তোমাদের মধ্যে নেই। তোমরা সত্যি আমাদের মতন লোকদেরকে যে দেখভাল করছো, সেটা সত্যি আমরা খুবই কৃতজ্ঞ। বা
আমি আপনার কাছে অনেক অনেক ধন্যবাদ যে মানে আপনি আমাকে এত বড় কথাটা বললেন। যাই হোক, আমি এভাবে যাতে কাজ করে যেতে পারি, হ্যাঁ, আমাকে আশীর্বাদ করবেন, আপনাদের মতন লোকের পাশে আমি যাতে সারা জীবন থাকতে পারি।
একদম একদম। হুম।
যখন আবার আসবো আপনাদের ফোন করে আসবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আচ্ছা, যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসি তাহলে।
একদম, thank you.